সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনার সর্বপ্রথম আগে আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছু দিনের মধ্যে হিটে আসবে এরকম কিছু জাতে মানে সেরা ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই যে হিটে চলে এসেছে কিন্তু এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অলরেডি হিটে চলে এসেছে। এই যে গায়ের উপরে লাফ দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব মাল কিন্তু আজকে আগুন কালেকশন, জাত মান সেরা কিন্তু সবগুলোই কিন্তু আজকে জাত মান জাতে মানে সেরা কালেকশন কিন্তু ভাই করেছে। এই মালগুলো একটু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। দেখেন কি আগুন কালেকশন, এগুলো কিন্তু একেবারে আগুন কালেকশন আজকে ভাই সংগ্রহ করেছে। তো চলুন একটু কথা না বাড়িয়ে মালগুলো একটু দেখি আর দাম দর জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ ভাই,
খুবই খারাপ না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমারই নাই আজকে হাটে, কাস্টমারই নাই।
কাস্টমারই নাই না দর্শক। গরু আছে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন,
আজকের বাচ্চা খুব মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ভাই, কিন্তু কাস্টমার নাই
কাস্টমার নাই। আগের থেকে বাজার কেমন? এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
ভাই। পনেরো হাজার করে কমে বিক্রি করা যাচ্ছে।
পনেরো থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো মাশাআল্লাহ। দেখেন দর্শক, আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু উপযুক্ত সময় এটা। আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই সাইড থেকে একটু দাম দর আমাদেরকে জানাবেন, যেহেতু আজকে মাল প্রচুর, আজকে শুধু বেচা দাম বলে দেবো, চাওয়া দাম না, একেবারে বেচা দাম, জাতমান। এই এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না? মাশাআল্লাহ, এই যে বিগ বডির কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতেই নি বাচ্চাগুলো বড় ভাই, এখনো দাঁতেই নি, দাঁতেই নি
তলা বাটের গেটআপটা দেখেন, এই যে মাশাআল্লাহ চার বাটি কিন্তু সমান। এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। দাম চাওয়াগুলো পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ। দাঁতছে কি এটা?
না না দাঁতে নেই, একটা
এখনো দাঁতে নাই দর্শক, এখনো কিন্তু একটা গরুও দাঁতে নাই। এক লক্ষ পঁচিশ চা হচ্ছে এটার দাম। এই যে বেচা দাম কত এটা?
পাঁচ হলে বিক্রি হবে।
পাঁচ হলে বিক্রি হবে দর্শক, ফিক্সড দাম। যেহেতু আমি নাম্বার অবশ্যই শেষে দিয়ে রাখবো বড় করে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করবে। সর্বশেষ বেচা দাম কিন্তু এটা পাঁচ। এটা যাতে কি জার্সি।
জার্সি ভাই, এটা জার্সি, Holstein jersey. সিঙ্গল লাভ সাদা।
এই যে দেখেন শিংগুলো দেখেন, অরিজিনাল কিন্তু জার্সি এটা। এই যে তলা মাঠ দেখেন, মাঠও সাদা কিন্তু একেবারে।
বাটগুলো দেখেন, বাটো সাদা, বাটো সাদা, একের বাচ্চা দেখ।
এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া একশো পাঁচ, পঁচাশি হলে বিক্রি হবে।
একশো পঁচাশি হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ পঁচাশি হলে বিক্রি হবে, একশো পাঁচ চাওয়া দাম। এই যে দেখাই মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখেন দর্শক ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা আগুন আগুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কি জাতের ভাই?
এটাও ফ্রিজিয়ান ভাইয়া।
এটাও ফ্রিজিয়ান না?
জি জি।
এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন দর্শক। এটা কেমন চাচ্ছেন?
এটাও ভাই একশো পাঁচ চাইছে, এটা নব্বই হলে দেওয়া যাবে।
একশো পাঁচ চাওয়া, নব্বই হলে বেচা যায় না?
জি
এই যে একশো পাঁচ চাওয়া, নব্বই হলে বেচা যায়। এই মালগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না? এই যে দেখেন তলাবাটের গেটআপটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন গরুগুলো ভয় করতেছে, সাইডে কাস্টমার আছে প্রচুর, দেখাশোনা চলতেছে, ওইভাবে আপনাদেরকে দাম শোনানো সম্ভব হচ্ছে না। এটা কেমন চাচ্ছেন?
একশো পাঁচ ভাই একশো পাঁচ টাকা, নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে।
এটাও একশো পাঁচ, নব্বই বিরানব্বই হলে দেওয়া যাবে। একশো পাঁচ, এটাও কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ, এই গরুগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে আরো কিন্তু আগুন আগুন কালেকশন পড়ে আছে, সময় নিয়ে থাকেন সাথে দেখাবো। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনারা এই যে জাতমান কি এগুলো। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানী শঙ্কর এগুলা।
এটা রানী শঙ্কর না?
হ্যাঁ
এই যে এটা কিন্তু রানী শঙ্কর, হিটে আছে অলরেডি।
এটা হিটা আছে ভাই, ফুল হিটা আছে বাচ্চা, এ বাচ্চা ফুল হিটা আছে ভাই।
এই যে দেখেন অলরেডি কিন্তু হিটে আছে, এটা অলরেডি কিন্তু হিটে আছে।
জি জি
এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা দশ হলে দেওয়া যাবে, দাম চাইলে পঁয়ত্রিশ।
চাইলে পঁয়ত্রিশ, দশ হলে দেওয়া যাবে না ফিক্সড?
জি জি
এই যে দশ হলে দেওয়া যাবে আর কি। মাশাআল্লাহ, দশ হলে এই গরুটা দেওয়া যাবে আর কি। দেখেন কোয়ালিটিটা দেখেন। এগুলোর বয়স কেমন হবে?
তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস, তেরো থেকে চোদ্দ মাস এই যে বয়স এগুলোর কিন্তু মাশাআল্লাহ।
জি
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি
এই যে তলাবাটের গেট আপনার দেখালো ভাই। এটা কেমন চাচ্ছেন?
এগুলো চাও ভাই পঁচিশ, এগুলো বারো তেরো হলে দেওয়া যাবে।
এক লক্ষ পঁচিশ, বারো তেরো হলে দেওয়া যায় দর্শক।
জি জি
এটার বডি একটু ভালো আছে আর কি, বারো তেরো হলে দেওয়া যায় মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন এগুলো জাত মান কি। আপনারা এসে দেখে শুনে মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এক নজরে দেখাই দিচ্ছি আমি আর কি। এই যে আর দুইটা আছে, দুইটা দেখাবো, ধৈর্য নিয়ে সাথে থাকেন। এটা জাতে কি ভাই?
এটা ফ্রিজিয়ান ভাইয়া, এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
জি
এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু ডাবল বডি আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পনেরো ভাই, এক লাখের কিছু কম হলে দেওয়া যাবে,
এক লক্ষ পনেরো চাওয়া হচ্ছে, এক লাখের কিছু কম হলে, এক হাজার বা দুই হাজার কম হলে দেওয়া যাবে, পাঁচ হাজার কম হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
পাঁচ হাজার কম হলে
দর্শক পাঁচ হাজার কম হলে কিন্তু দেওয়া যাবে এটা। এই যে দেখেন, আর একবারে সস্তা, এক লক্ষ পনেরো বিশ করে কিন্তু বেচা হয়েছে আগে ভাই বলতেছে।
একবারে সস্তা ভাই, এগুলো বেচেছে এক লাখ পনেরো বিশ করে।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আর সিরিয়ালের সর্বশেষ গরু।
এই যে বিগ বডির মাল ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু বিগ বডির মাল।
জি জি
এই যে এটা জাতি কি?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না?
জি জি
এটা প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে, দুই মাস চলছে।
প্রেগনেন্ট দুই মাস চলতেছে দর্শক, বীজ অলরেডি দেওয়া আছে আর কি, দুই মাস চলতেছে। যাতে মানে কিন্তু সেরা। এতক্ষণ এই মালগুলোই দেখালাম, একটু নাম্বারটা নিয়ে নি চলেন ভাই, নাম্বারটা একটু বলে দিবেন এবং আপনার নাম কি?
নাম্বার জিরো, আমার নাম রনি ভাই।
রনি।
জি জি zero one seven five six one six five three one six.
আপনার number zero one seven five six one six five three one six.
জি
এই নাম্বারে যোগাযোগ করলে মালগুলো সংগ্রহ করতে পারবে দর্শক। এতক্ষণ কিন্তু এই মালগুলোই দেখালাম, আপনারা হাটে এসে দেখে শুনে তারপরে জাতমান নির্ধারণ করে এই মালগুলো নিতে পারবেন। প্রচুর আমদানি হয়, এই যে দেখেন প্রচুর আমদানি। আরও কিছু দেখাবো। এই যে ভাইয়ের কাছে তিন পিস, আরও তিন পিস আছে দেখেন। এই যে একেবারে ছোট থেকে বড় সব ধরনের মালই কিন্তু আছে। এই যে অলরেডি মনে হয় বিক্রি করলো।
এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন বকনাগুলোর। এই যে এটা মনে হয় হয়ে গেল আর কি, দেখাশোনা চলতেছে। এই এই বকনাটা দেখাশোনা চলতেছে দেখেন। এই যে দর্শক ছোট বড় মাঝারি সব ধরনের ফ্রিজিয়ান বাচ্চাই পাবেন। কাকা কত চাচ্ছেন এটা?
মেলা ষাট।
কত? ষাট হাজার। এই যে দর্শক এটা ষাট চা হচ্ছে, একেবারে ছোট ফ্রিজিয়ান বকনা বাচ্চা মাশাআল্লাহ। দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন। একটু বড়গুলো দেখায় আপনাদেরকে। এই যে এখানে কাকা একটা নিয়ে এসেছে কিন্তু ফ্রিজিয়ান বকনা, দেখেন জাতমান আপনারা দেখে কিনতে পারবেন, প্রচুর আমদানি হয়। কাকা কত চাচ্ছেন এটা?
পঁচানব্বই রে বা।
পঁচানব্বই চাচ্ছেন। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
ওই পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর। সর্বশেষ কত টার্গেট, কত হলে বেচতে চাচ্ছেন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে ছেড়ে দিবেন এটা না? এই যে দর্শক আশি পঁচাশি হলে এটা ছেড়ে দিবে আর কি ফ্রিজিয়ান বকনা। এই যে এখানে একটা, কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
এই একটাই ব্যবসা।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কত চাচ্ছেন এটার দাম?
নব্বই,
নব্বই চা হচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
ষাট, পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আশি হলে।
আশি হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক ষাট পঁয়ষট্টি এরকম দাম দিচ্ছে, আশি হলে ছেড়ে দিবে। জাত মান দেখে আপনারা কিনতে পারবেন। ভাই এটা কত চাচ্ছেন দাম?
পঁচাশি ভাই।
পঁচাশি চাচ্ছেন। জাতে কি এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক জাতে। আনুমানিক বয়স কত মাস এটা?
এক বছর।
এক বছরের মতো হবে আর কি। এই যে আপনার এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।